আজকে আমার বোনরা আসবে আর আপনাদের ভাইয়াও আজকে চলে যাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে আমার বোনরা আসবে, আম্মুরাও আসবে, আর হচ্ছে আপনাদের ভাই আজকে চলেও যাবে বিকেলে সন্ধ্যার পরে। সেই জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই যে খাসির মাংসটা ঢাকনা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর এক চুলায় তো আগেই লাউ দিয়ে আপনাদের ভাইয়া যে মাছটা নিয়ে আসলো ওই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি, ওই মাছটাই আগে তুলে দিয়েছি। তারপরে খাসির মাংসের মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপর খাসির মাংসটা দিয়েছি। আর লাউ দিয়ে মাছটা রান্না করতেছি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এই যে খাসির মাংসটা অলরেডি কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, পানি দিয়ে দিব। আর ঝটপট করে দুই চুলায় রান্না করতেছি, যেহেতু হচ্ছে ঘুট করে খাসি মাছ দিয়ে লাউ দিয়ে কিন্তু রান্না করে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা কিন্তু সুন্দর এসেছে। আর এই যে খাসির মাংসটা কিন্তু অলরেডি আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে দিচ্ছি। আমি চাচ্ছি যে আমার আম্মুরা আমার বোনরা আসার আগে রান্নাবান্না কমপ্লিট করে নিব। আর যে পরিমাণ গরম পড়ছে সেই জন্য আগে ভাগেই আমি রান্না করে নিচ্ছি ঝটপট করে। ভাতও অলরেডি আমি রাইস কুকারে উঠিয়ে দিয়েছি, পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন মাংসটা রান্না করে নিব। আর একটু জাল দিয়ে নিলেই কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে যাবে। আর আমার বোন, আমার বোনের হাজব্যান্ড ওরা কিন্তু অলরেডি বাসায় চলে আসছে। এই যে আমার বোনের ছেলে, ওরা দুষ্টামি শুরু করে দিয়েছে। আমার মেয়ে, আমার ছেলে, আম্মুরাও আসছে, ওরা খেলাধুলা করছে। এখন খেতে দিব। ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন খাসির মাংসের কালারটা কিন্তু সুন্দর এসেছে। আর ডাইনিং টেবিলের পরে সব কিছু বেড়ে নিয়ে গিয়েছি, মাংস, তারপর মাছ, তারপর সালাদ কেটে নিয়েছি। এই তো আজকে রান্নাবান্না বেশি কিছু রান্নাবান্না করতেই করিও নেই, যে হচ্ছে গরমের সময় খেতে পারবে না। আর আমার বোন, বোনের হাজব্যান্ড ওরা কিন্তু চলে গিয়েছে, আম্মুরাও কিন্তু চলে গিয়েছে। আর আমার ছেলেকে ওর বাবা দই খাওয়াই দিচ্ছে। আর আপনাদের ভাইয়াও কিন্তু সন্ধ্যা পরেই চলে যাবে খাওয়া দাওয়া করে। ওকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে যান। খাওয়া দাওয়া করে ভাত দিয়ে দিব কয়েকটা, রাতে আবার খাবে। ওর বাবা খেয়ে নিচ্ছে। আর আমার ছেলে মেয়ে টিভি দেখতেছে। আবার আজকের পর থেকে একা একা থাকতে হবে, অনেক দিন তো থাকলো। ঈদের হচ্ছে 2 দিন আগে আসছে, 2-3 দিন আগে আসছে, এক সপ্তাহ তো থেকে থেকে গেল। এখন তো আবার ইনকাম করতে হবে যে। আর আমার মেয়ে বলছে, বাবা তুমি থাকো আজকেও, কালকে যেও। বাবা বলছে অনেক দিন তো থাকলাম, এখন যাই, আবার আসবো 2 সপ্তাহ পরে। এ তো মেয়েকে সামলাচ্ছে তার বাবা। আজকে কেন জানি ছেলে ওরকম কোনো কিছু বলছে না বাবার কাছে গিয়ে, মানে ও তো বলতে পারে না। ছাবের বাবা ব্যাগটা গুছিয়ে এখন রওনা দিচ্ছে, এখন চলে যাবে।
আর ভিডিওগুলো একটু লেটে ছাড়া হচ্ছে। সাবের বাবা আজকে চলে গেলে প্রতিদিনের ভিডিও তারপর প্রতিদিনই দেওয়া হবে। আমার কেন জানি মানে কেউ থাকলে আমি এডিট করতে কেন জানি লজ্জা পাই, সেই জন্য। আর সাবের বাবা চলে গিয়েছে, তারপরে যে বিছানাটা গুছিয়ে নিলাম। ছেলে পেলে রুমটা একদম নোংরা করে ফেলছিল, রুমটা গুছিয়ে নিলাম। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।